হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে বাড়ি যাব বলে এগুলো একটু পরে নিয়েছি। তো এতদিন এগুলো পরিনি, তো আজকে পরেছি, বাড়ি যাব। তো কেমন কেমন লাগে দেখবে। মেয়ে মানুষদের হাতে চুড়ি, নাকে নাকছাবি, গলায় হার, কানে দুল পরলেই সব মেয়েদেরই ভালো লাগে দেখতে, তাই না? তো আজকে সেই দিনটা চলে আসলো। দেখতে দেখতে একুশ দিন যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো আজকে যাব বাড়ি, তো বিশেষ করে ছেলের জন্যই বাড়িতে যাওয়া। তো ছেলের তো যেহেতু সামনে পরীক্ষা, তো তোমাদের দাদাভাই এসছে নিতে, আর আমার যা আর আমার ছেলে। তো একবার গাড়ি করেই নিয়ে এসেছিলো। যেতে একদমই মন চাইছিল না, মাও কতবার বলেছে থাক, বাবা বলেছে, দিদি বলেছে, কিন্তু উপায় নেই। ছেলের বেলা তাও পাঁচ এক থেকে দেড় মাসের মতো ছিলাম, আমার দিদি ছ মাস ছিল, কিন্তু আমার থাকার কোনো উপায় নেই। ছেলেটার জন্যই বিশেষ করে বাড়ি যেতে হচ্ছে। তো দেখো ছেলে খুব খুশি, বনুকে দেখতে পাবে, আজ থেকে বনুকে কোলে নেবে। তো চলো সবটাই তাদেরকে ঘিরেই করা হয়েছে। তো চলো বাড়ি যাই, কী করবো এখন যাব হচ্ছে আমার হচ্ছে শ্বশুর বাড়ি। তো ওখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাব হচ্ছে আগরপাড়ায়। তো খুব আনন্দ লাগছে, একদিকে কষ্ট হচ্ছে যে নিজের মা বাবাকে ছেড়ে যাচ্ছি, আবার কবে আসবো জানি না। যেহেতু ছোটো বাচ্চা বারবার আসা যাওয়া করা যাবে না, কষ্টও হচ্ছে, আবার একদিকে আনন্দ হচ্ছে যে নিজের বাড়িতে যাব, অনেকদিন পর ছেলেকে কাছে পেলাম, সেটাও আনন্দ লাগছে। কিন্তু মনের কোণে লুকিয়ে আছে কোথাও একটু কষ্ট যে নিজের বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি। সত্যি মেয়েদের মনে হয় কোনো বাড়িই মনে হয় হয় না। যখন শ্বশুর বাড়ি যাই তখনও বাপের বাড়ি আসতে ইচ্ছা করে, যখন বাপের বাড়ি থাকি তখনও শ্বশুর বাড়ি যেতে ইচ্ছা করে। তো মনটা না সত্যি দোটানা হয়ে আছে। তো যেটা নিয়তি সেটা তো হতেই হবে, যেতেই হবে শ্বশুর বাড়িতে, কতদিন আর বাপের বাড়ি থাকবো। তো বেরিয়ে গেছি রাস্তায়, তো বেশিক্ষণ লাগবে না যেতে। তো আমাদের ওই বাড়ি যেতে দক্ষিণেশ্বর ব্রিজ পড়ে। তো তোমাদের দাদাভাই নামলো একটা জলে কি ফেলবে বলে। আর আকাশটা দেখো কি বাজে, মানে আমি যেদিনকে আমার মেয়ে হয়েছে সেদিনকেও বৃষ্টি, মানে পর পর বৃষ্টি। ভাবলাম বাড়ি যাওয়ার দিন হয়তো বৃষ্টি হবে না, সেই বৃষ্টি, মানে সারা দিনই বৃষ্টি। সেদিনকে হয়েছিল সারা দিন বৃষ্টি। আর আকাশ দেখে তোমরা বুঝতেই পারছো বৃষ্টিতে মানে ছাড়ছেই না। তাই জন্য অগত্যাই আমাদেরকে চার চাকা ভাড়াই করতে হয়েছে। দক্ষিণেশ্বর টপকেই আমাদের বাড়ি যেতে হয়, নইলে হবে না। মানে দক্ষিণেশ্বরের এই পারে আমার বাপের বাড়ি, ওই পারে আমার শ্বশুর বাড়ি। তো যখনই আসি তখনই দক্ষিণেশ্বরকে আমাকে পারাপার করতেই হবে। ওই দেখো মায়ের মন্দির, সবাই একটু দর্শন করে নাও, একটু নমস্কার করে নাও। তো কত বছর যে দক্ষিণেশ্বর যাই না, ও দক্ষিণেশ্বরের ওপর থেকে এদিক ওদিক যায়, কিন্তু যাওয়া আর হয় না। তো চলো বাড়ি যাই, মনটা খারাপ। তো আজকে ঠাম্মির বাড়ি যাচ্ছে, তো কেমন কি হয় আপডেট তোমাদেরকে অবশ্যই দিতে থাকবো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, অবশ্যই বলো। আর মাঝে মাঝে এখন একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা প্লিজ।
এই তো কাকিমা। দেখো চলে এসেছি ফাইনালি ওর ঠাম্মির বাড়ি। তো আকাশ বাতাস দেখছে, ও ভাবে যে আমি কোথায় এসেছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে হচ্ছে আগরপাড়া।
এখানে করে নেবে, ধরে
তো হয়ে গেছে, আর সন্ধ্যার আগে আগেই বাড়ি চলে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেলে ওকে নিয়ে যাব না। তো ছেলে তো যাবে না, ছেলেকে অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে যাচ্ছি। এতদিন ঠাম্মির বাড়ি ছিল তো এক থেকে দেড় মাসের কাছাকাছি, ও এখন আর বাড়ি যেতেই চাইছে না। তো ওই গাড়িকেই বলেছিলাম আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আসতে, আর বাচ্চা থাকলে দেখবি প্রচুর জিনিসপত্র হয়ে যায়, তাই জন্য ওই গাড়ি করে আবার যাচ্ছি। তো চলো বেশি দূর তো না, ফাইনালি বাড়ি চলে এসেছি।
ফাইনালি বাড়ি চলে এসেছি, আর মেয়ে তো ঘুমাচ্ছেই না।
এসে এখন হচ্ছে গোছগাছ করবো।
তো দেখো কি অবস্থা ঘর বাড়ি, তাও অনেকটাই পরিষ্কার করে রেখেছে।
তো জানোই ঘরে মেয়েরা না থাকলে ঘরে কত কাজ থাকে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখন অনেক কষ্টে ঘুম পাড়িয়ে এখন ঘরের কাজ বাজ করে।
Tata, bye.